ইতিহাসে বিভিন্ন ব্যবসায়ীর বাড়ি আমি দেখিয়েছি। ব্যবসায়ীদের বাড়িগুলো তৎকালীন সময়ে অনেক মিল থাকতো। ঠিক তেমনই একটি বাড়ি আমি দেখতে পেলাম কলাকোপাতে। কলাকোপার এই বাড়িটি দেখে মুগ্ধ হলাম। এই বাড়িটির সাথে ঢাকার পুরান ঢাকার রূপলাল হাউসের অনেক মিল রয়েছে। তখনকার দিনে ব্যবসায়ীদের বাড়িগুলো এক অন্যরকম আঙ্গিকে বানানো হতো। সব ব্যবসায়ীর বাড়ির মধ্যে কিছুটা মিল থাকতো, হয়তো গ্লাস অথবা জানালার কারুকাজ অথবা যে কোনো একটি অংশে মিল থাকতো। দেখেই বোঝা যেত যে কোনটা জমিদারের বাড়ি, কোনটা রাজার বাড়ি আর কোনটা ব্যবসায়ীর বাড়ি। ঠিক কলাকোপায় তেমনই এক ব্যবসায়ীর বাড়ি চোখের সামনে পড়ল। সেটি হচ্ছে এখানকার পান ব্যবসায়ীর বাড়ি। এখানে জানালার নকশা আর রূপলাল হাউজের নকশার সাথে কিন্তু অনেক মিলে যায়। এই রঙিন গ্লাসগুলো ব্যবহার করা হতো ব্যবসায়ীদের বাড়িতে। কলাকোপার এই ব্যবসায়ীর নাম মধু শাহ, যিনি পান ব্যবসায়ের সাথে জড়িত ছিলেন। এই ব্যবসায়ী তৎকালীন সময়ে বরিশাল থেকে পান এনে ব্যবসা করত। আবার এখান থেকে বিভিন্ন জায়গায় রওনা হতো ব্যবসায়ের কাজে। অনেক সময় মাসের পর মাস কেটে যেত তার ব্যবসায় কাজ পরিচালনা করতে, কারণ তখনকার দিনে যাতায়াত ব্যবস্থা ছিল একমাত্র নদী। অনেক সাজসজ্জা করে তখন বেরিয়ে যেতে হতো ব্যবসার জন্য। আমরা সিনেমাতে দেখেছি যে ব্যবসায়ীরা তাদের ব্যবসা কাজ পরিচালনার জন্য অনেক আগে থেকেই অনেক কিছু সরঞ্জাম একসাথে করে বের হয়ে যেত। ঠিক এই ব্যবসায়ীও তেমন বের হয়ে যেত। এখানে ওনারা বংশধর একজনের সাথে কথা হলো, জানাচ্ছি বিস্তারিত।
পুরোনো ব্যবসা
আমাদের কলাকোপা মধ্যনগর, এটা মধুসার বাড়ির নামে পরিচিত। আগে আমাদের পূর্বপুরুষেরা পানের ব্যবসা করতেন, পানের ব্যবসা এবং তামা কাঁসার ব্যবসা। তখন ব্যবসা ছিল বরিশালে এবং অত্র এলাকায় যত জমিদার বাড়ি আছে এখানে সবই আপনার তাদের বসবাসের জন্য এই এলাকাটা বেছে নিয়েছে। একই প্যাটার্নের অনেক বাড়ি আছে, তখনকার কারুকার্য যেভাবে ছিল এখন সেটা করা সম্ভব না। এই বাড়ির বৈশিষ্ট্য হলো গরমের দিনে ভিতরে ঠান্ডা আর শীতের দিনে ভিতরে গরম। চুন সুরকি দিয়ে, হ্যাঁ, চুন সুরকি দিয়ে বানানো। আর এটা মধুবাবুর বাড়ি নামে পরিচিত। পানের ব্যবসা ছিল বলে পাইনা বাড়ি নামে পরিচিত। আমার নাম মানিকচন্দ্র সাহা।
উনি আপনার কি হয়?
মধু শাহ আমার বাবার বাবা, দাদা, আমার ঠাকুর দাদা। আর ওনারও দাদা এই বাড়ি বিল্ডিং তৈরি করছে।
মানে অনেক পুরাতন এটা।
অনেক পুরাতন, হ্যাঁ।
এইটা 300 বছর এরকম
এই 150 বছর হয়ে গেছে।
150 বছর। এর সংস্কার করা হয় না আর না?
সংস্কার আমার সাধ্য মতো আমি করছি যতটুকু করা দরকার। আর এখানে সংস্কার করতে অনেক টাকা পয়সা লাগে, আর বিশেষ করে বেশি ভয় হলো বট গাছগুলো হয়ে যায়, বট গাছ পাখিতে পায়খানাতে হয়ে যায়।
বট গাছের কারণে বিল্ডিং এর কোনো ক্ষতি হয় না?
হ্যাঁ, আপনার এই সমস্ত বিল্ডিং এর বেশি সমস্যা হলো যদি পানি ঢুকতে পারে, বৃষ্টির পানি বা এমনি পানি, তাহলে এটা খসে পড়ে যায়।
শুনছিলেন এই বাড়ির বর্তমান মালিকের কথা। ওনার এখন রোজগারের উৎস পান ব্যবসায়ী। উনিও পান ব্যবসার সাথে জড়িত। বাপদাদার ব্যবসায় বেছে নেবে এটাই সাধারণত মধ্যবিত্ত ফ্যামিলিতে হয়ে থাকে। উনি একসময় বড় ব্যবসায়ী ছিলেন, এখন আর আগের মতো নাই। এখন তিনি মধ্যবিত্তের কাতারে চলে এসেছেন। এমনকি এই বাড়িটা সংস্কারের জন্য তিনি এক অংশ বিক্রি করে দিয়েছেন, কারণ তার একার পক্ষে সংস্কার করার টাকা জোগাড় করা সম্ভব নয়। তাই পাশের অংশে মুসলমানদের কাছে বিক্রি করে দিয়েছেন। এখন এখানে হিন্দু এবং মুসলিম দুই পরিবার একসাথে বসবাস করে। দ্বিতীয় তলায়ও এখানে ওনাদের অংশ রয়েছে। দ্বিতীয় তলাতে ওনার বোন বসবাস করে। নম্র এবং ভদ্র এই মানুষটি বলছিল তার বর্তমান অবস্থা। বর্তমানে তিনি এমনভাবে জীবনযাপন করেন যে কোনোভাবেই দিনাতিপাত করেন, কারণ তার আগের সেই জৌলসতা, বাপদাদার যে ক্ষমতা, সেগুলো এখন আর নেই। এখানে দেখছেন বাড়ির মধ্যে প্রাচীর তোলা, এপাশের অংশ এবং ওপাশের অংশ দুটোই বিভক্ত। কারণ একটাই, তার সামর্থ্য নাই বলে তিনি বাড়ির কাজে হাতও দিতে পারেন না। যেটুকু করেছেন সেটুকু ওই অংশ বিক্রি করেই করেছেন। এই পুরনো বাড়িগুলো অনেকগুলো এখন প্রত্নতাত্ত্বিক অধিদপ্তরের আছে, কিন্তু এই বাড়িটি প্রত্নতত্ত্ব অধিদপ্তরে নাই, কারণ এখানে অনেক সংস্কার করা হয়েছে বলে এটি আর প্রত্নতত্ত্ব বিভাগে অন্তর্ভুক্ত হয়নি। প্রত্নতত্ত্ব বিভাগের শর্ত আমি আগেও বলেছি, এখনও বলছি, কোনো রকম ঘষা মাজা বা কোনো রকম পরিবর্তন করা যাবে না, তাহলে প্রত্নতত্ত্ব অধিদপ্তরের অধীনস্থ হবে।
বাংলাদেশে এরকম অসংখ্য বাড়ি রয়েছে। অনেকের ব্যবসায়িক বাড়ি, অনেকের জমিদারের বাড়ি, আর অনেকের রাজা প্রজাদের বাড়ি, অনেকের আবার মুঘল আমল থেকে আগলে রেখেছে অনেক বাড়িঘর। সত্যি অবাক লাগে, একসময় বাংলাদেশ তথা উপমহাদেশের এই অংশটা এতটাই সমৃদ্ধ ছিল, অথচ আজ সেই বাড়িগুলো ধ্বংসের পথে, এজন্য দেখার কেউই নাই। বাড়িগুলোর পাশ দিয়ে হেঁটে গেলে এবং এর নকশা কারুকার্য দেখলে সত্যি অবাক হতে হয়। সে সময়ের মানুষগুলো এত সূক্ষ্ম এবং পরিপাটি ছিল যে তাদের বাড়িগুলো এত সুন্দরভাবে তৈরি করত। অথচ বাংলাদেশ এবং পাকিস্তান যখন যুদ্ধ বাঁধে, অর্থাৎ আমাদের স্বাধীনতা যুদ্ধের সময় সবাইকে ছেড়ে যেতে হয়েছে তাদের বসত বাড়ি। বাবার ভিটা ছেড়ে সবাই এখন কলকাতাতে রয়েছে। ইনি শুধু বংশ পরম্পরায় রয়ে গেছে। এনাদের বাকি যে বংশগুলো আছে তারা সবাই এখন কলকাতাতে বসবাস করে। কোনো এক সময় ঘুরে আসুন না অতীত ইতিহাসের কলাকোপা থেকে, তাহলে দেখবেন বাংলাদেশের ইতিহাসে কেমন ছিল।